নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো একটু গাছে জল দিয়ে এদিকে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি তুলসী গাছের ধারে। তো এদিকে চা বসিয়ে গেছিলাম ঘরে, তো এসে দেখলাম চা তো হয়ে গেছে, এবার চাটা নামিয়ে নিলে আর কি হয়। তো বাবুর চাটা করে আর কি বাবুকে দিয়ে চলে এসেছি। আর এদিকে আমাদের চাটা হচ্ছে আর কি, দুধ চা করতে তো একটু টাইম লাগে। তো চা পাতা চিনি দিয়ে গেছিলাম, তো এসে দেখলাম ফুটে গেছে। তো এবার নামিয়ে নেব, নামিয়ে নিয়ে তারপরে খেয়ে দিয়ে বাদ বাকি কাজ বাজ করব। তো জামা প্যান্ট ধুতে যাব, তো সকাল সকালই যাব। আর না মেঘলা মেঘলা ওয়েদার খুবই, জানি না বৃষ্টি ফিষ্টি হবে কি না। তো যাই হোক, ওই যে আমার মতন আমি কাজ শুরু করে দিয়েছি। তো পরপর ভেবে নিয়েছি চা খেতে বসে যে কোনটার পরে কী করব না করব, সেইভাবে এগিয়ে যাচ্ছি। আর আজকে যেহেতু শনিবার, আজকে আর কোনো না মানে ঘরটা পরিষ্কার করার কাজ করব না, করলে আবার কালকে রবিবারে। তো এদিকে সকালে মেয়ের জন্য ওটস বসিয়ে দিয়েছি ওই পাশে, আর এই পাশে দেখো দুধ। তো ওটসটা একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন গলে যাবে তখন আমি দুধটা দেবো আর কি। কারণ দুধটা আগে দিলে না ওটসটা বেশ দলা দলা থাকে, গোটা গোটা, যেটা আমার মেয়ের খেতে খুব অসুবিধা হয়। ও এখনও ঠিকভাবে চাবিয়ে খায় না, মানে খায় বলতে খুবই কম। যেগুলো খুব স্বাদের সেগুলো চাবিয়ে খায়, আর যেগুলো অস্বাদের সেগুলো খায় না, এই আর কি। আর এদিকে আমি সবজি টবজি সব কেটে নেব। তো কী কী রান্না করব তো সেইগুলোই আর কি কেটে নিচ্ছি। এভাবে কেটে বেছে রাখলে না আমার পরে রাঁধতে খুব সুবিধা হয়। তো সেই জন্য আর কি আমি এভাবে কেটে বেছে রাখছি, যাতে পরে হাতের ধারে সব কিছু পেয়ে যাব আর তাড়াতাড়ি আমার রান্না হয়ে যাবে। তো সকালে এভাবে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে, ফ্রেশ লাগে বেশ মুখটা। যে কী রাঁধবো কী করবো না করবো তখন ভেবে চিন্তে না ওই এক দু রকম রান্না করে রেখে দিই, তখন আর তাড়াহুড়ো করে আর কিছু করা হয়ে ওঠে না। তো এইদিকে সবজিগুলো দেখো ধুয়েও রেখে দেবো সুন্দর করে। আর সকালে যেসব বাসন হয়েছিল সেগুলো আর কি মাজা হয়ে গেছে, সেগুলো ওখানে রেখেছি জল ঝরার জন্য। তো জল ঝরে গেলে তারপরে আমি যেই বাসন রাখার র্যাক সেখানে সেগুলো সব রেখে দেবো আর কি।
এদিকে টমেটোর বীজটা ছাড়িয়ে নিচ্ছিলাম। তো টমেটোর বীজটা মানে আমি তরকারিতে আর কি দিই না, টমেটোর বীজটা ছাড়িয়ে নিয়ে তারপরে দিই। আর এদিকে আমি আলু কেটেছি, আর ওইদিকে পটল। তো আলুটা হচ্ছে দেবো ওই ডালের বড়া ঝোল করবো তো সেটাতে। আর ওইদিকে দেখো আমি উচ্ছে আলুটা কেটে নিয়েছি, এটাকে ধুয়ে রেখে দেবো, এটা ভাজা করব। তো এই আজকে তিন রকম আর কি রান্না হবে, ওই পটল ভাজা, আলু উচ্ছে ভাজা, আর এদিকে ওই ডালের বড়ার ঝোল। আর এদিকে মেয়ের বোতলটায় একটু হাফ জল ভরে রাখলাম। তো জলটা ভরে রাখি না, কারণ ওই গরম হয়ে যাবে, তো সেই জন্য। তো আজকে দেখলাম ওয়েদারটা যেহেতু ঠান্ডা, তো সেই জন্য জলটা ভরে রাখলাম। তো কয়েকদিন ওকে ফোটানো জল খাওয়াচ্ছিলাম, এখন না ওকে ফোটানো জল খাওয়াচ্ছি না, ওর শরীরটা অতিরিক্ত কড়া হয়ে গেছে, তো ওই জন্য আর দিই না। আর এদিকে আমি দেখো বাসনের র্যাকে বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, যাতে আমার এখানে জায়গাটা ফাঁকা হয়ে যায়। জায়গাটা যদি ওইখানে মানে ভরা থাকে না, আমার খুব অসুবিধা হয় রান্না করার সময়, তখন আর কি এটা ওটা নিতে খুব অসুবিধা হয়ে যায়, যে রাখতে অসুবিধা হয়ে যায়। আর এদিকে এসে বোতল ভরে রাখলাম দুটো তিনটে, সকালবেলায় জলটা ভরে রাখলাম। এখন যেহেতু ফাঁকা আছি, এরপরে মেয়ে উঠবে, তখন তো ওর পিছনে মানে দৌড়াতে হবে, তখন না আর এইসব কাজগুলো টুকিটাকি কাজগুলো না করা হয় না। তখন মনে হবে কি স্নান টান করে নিই, তারপরে যে আমি বাদবাকি কাজ করব। ওই জন্য না ও ঘুমিয়ে থাকতে থাকতে যতটা পারি করে নেওয়ার চেষ্টা করি। ও উঠলে তারপরে ওকে খাইয়ে দাইয়ে ওকে মানে ওকে ঠিকঠাক করে গুছিয়ে পরিপাটি করে দিয়ে তারপরে আমি আর কি আমার বাদবাকি কাজ করতে পারি। তো সকালে দেখো আমি কি খাবো তা ভেবেচিন্তে না পেয়ে লাস্টে একটা আম নিয়ে এসেছি। এটা আমাদের গাছের আম, জানো তো, খুব টেস্টি, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি আঁশ আছে কিন্তু আমটার সেন্টটা খুব সুন্দর। তো গাছ পাকা আম একেবারে। তো একটা আম নিয়েছি, একটু মুড়ি, ছাতু আর দুধ নিয়েছি, আর একটু চিনি আর একটু লবণ নিয়ে মাখিয়ে ওটাকে সকালে খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই মুড়ি টুড়ি খেয়ে নেবে, ওকে আর কিছু দেবো না। আজকে সকালে ভাত ছিল না, আর না রান্নাও করতে ইচ্ছা করছিল না একার জন্য, আর রান্না করলাম না। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আমি মুড়ি খেয়ে নেবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই খেয়ে নিও, আজকে আর রান্না করবো না তাহলে। আর কি বলতো, ওই শনি মঙ্গলবার দিন নিরামিষের দিন, তো সকালে যদি আলু সেদ্ধ ভাত করে না খেতে ভালো লাগে না, ওই জন্য ভাবলাম যে থাক তাহলে তুমি ওইটাই খেয়ে নিও, আমি এই ছাতু মাতু দিয়ে খেয়ে নেবো। তো ঘরে এসে এদিকে আমি বিছনাটা তুলে নিয়েছি, আর এদিকে জানলার পর্দাগুলো সব গুটিয়ে রাখবো। তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুর নেই কিন্তু সেরকম, তবুও কিন্তু প্রচুর গরম ছিল। তারপরে দুপুরে ওই 12টা কি 1টা বাজে তখন না প্রচুর বৃষ্টি হয়েছে, কি জোরে বৃষ্টি যে হয়েছে কি বলবো। তো বৃষ্টির জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর কি হয়েছিল। তো এইদিকে রান্নাঘরে এসে দেখো এখন রান্না শুরু করব। তো এইদিকে <clears throat> আমি ডালের বড়াটা করব বলে ব্যাটারটা আর কি একটু লবণ, একটু হলুদ আর সামান্য একটু কালো জিরে দিয়ে মেখে রাখলাম। আর আমাদের মামাম দেখো বাবার দোকানে গেছে, ওর বাবার দোকানে গিয়ে আমার জন্য তেল এনে দিয়েছে। মানে আমার মেয়ে বড় হয়ে গেছে, হ্যাঁ। তো ওকে এখন না যদি বলি আমি যে সোনা এইটা এনে দাও, আজকে দু তিনবার দোকানে গেছে, জিরে এনে দিয়েছে আমাকে। তো মানে ওকে যদি আমি বলে দিই বুঝিয়ে, তো ও সেটা সত্যিই আমাকে এনে দেয়, ও ভোলে না কিন্তু। তো যাই হোক, ও এনে দিয়েছে তেল। তারপরে এই যে আমি আর কি বড়াটা বসালাম ভাজা করতে। তো এদিকে বড়াটা ভেজে নেব। হ্যাঁ, এদিকে না মিক্সিতে দেখো আর কি আমি মশলা করে নিচ্ছি। তো এদিকে মিক্সিতে মশলা তো করে নিয়েছি, আর এদিকে দেখো পটল ভাজা বসাবো। তো পটলটা ভেজে নিয়ে তারপরে উচ্ছে ভাজা করব। উচ্ছে ভাজার পর তারপরে আমি আর কি এই হচ্ছে গিয়ে মানে তরকারি যেটা মেন, তো ডালের বড়া যেটা সেটা করব। তো ওইদিকে পটলটা দিয়ে দিয়েছি তেলে, এটাকে ভেজে নিয়ে আগে ভালো করে একটু লাল লাল করে ভাজবো। আর আমি যেন তো পটল খাই না, আমার একদমই পটল ভালো লাগে না, তো ভালোই লাগে না আমার পটল। ওই পটলের বীজগুলো কেমন পটপট করে, আমার একদম ভালো লাগে না। আর ওইটা মানে ওটা যদি ফেলে দিয়েও খাই তাও আমার ভালো লাগে না। তাও উচ্ছে আলু ভাজাটা আমার খুব ভালো লাগে। তো উচ্ছে আলুটা এই যে ভেজে নিলাম, এইটা দিয়ে আমি ভাত খেতে পারবো। আর হচ্ছে গিয়ে আর আমার না প্রচুর আম দুধ দিয়ে ভাত খেতে ভালো লাগে। আম দুধ দিয়ে বেশ সুন্দর করে মাখবো আর খেতে না দারুণ লাগবে, আহ কী বলবো। তো যারা যারা মানে খাওনি তারা তারা অবশ্যই খেয়ে দেখো, খুব সুন্দর লাগে কিন্তু। তো ওইদিকে তো রান্না হচ্ছে, আর এদিকে ভাবলাম ভাতটাও না বসিয়ে দিই, যত দেরি করব ততই আমার দেরি হয়ে যাবে। আর <clears throat> বান্না মানে গ্যাস যেহেতু আমার বসাতে তো অসুবিধা নেই, তিনটে বার্নার তো একটাতে বসিয়ে দিলেই হয়ে যায়। মাঝখানেরটায় বসালাম না, মাঝখানেরটায় বসালে একটু ওই গায়ে গায়ে হয়ে যাবে, তো সেই জন্য আর কি মাঝখানেরটায় বসালাম না। আর এইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঘরটা ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপরে আমি চলে যাব আবার রান্নাঘরে। আর এদিকে দেখো মাম্মাম দেখো শুধু উঁকি মারছে, ওকে দেখতে পাচ্ছে ভিডিওতে, আর ও শুধু এদিক ওইদিক যাচ্ছে, পাজি হয়ে গেছে। এখনও যাবে স্নান করতে, কখন দিয়ে আমাকে বলছে ওমা চলো চলো বৃষ্টি আসবে স্নান করাও আমাকে, কত কিছু বলছে, আমি ভিজে যাব নয়। আমি বলছি যে তুই তো স্নান করবি ভিজেই তো করবি নাকি? আচ্ছা না না আমি তো ভিজে যাব আমি স্নান করতে গেলে। তো ওকেও নিয়ে যাবো স্নান করতে। এবার এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, আলু টালু দিয়ে মশলা কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিয়েছি, দিয়ে অনেকটাই জল দিয়েছি। ডালের বড়া দিয়ে মানে যখন দেবো না ঝোলটা না পুরো টেনে যাবে, তো সেই জন্য আমি ঝোলটা একটু বেশি করে দিয়ে ঢেকে দিচ্ছি। তো ওকে নিয়ে যাবো এবার স্নান করাতে। ওকে স্নান করাতে বসিয়ে রেখে জলের মধ্যে দিয়ে এসে বৃষ্টি হচ্ছে, তো আমি এদিকে ঘরে এসে ভাবলাম যে আগে মানে তরকারিটা দেখে যাই, নাহলে তো শুকিয়ে যাবে পুরো। তো এইদিকে এসে দেখলাম তরকারিটা হয়ে গেছে, আর ডালের বড়াগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো বৃষ্টি হচ্ছে বলে দেখো জানলাটা দিয়ে দিয়েছি। আর এদিকে একটু গরম মশলা, একটু জিরের গুঁড়ো করেছিলাম, আর হচ্ছে গিয়ে একটু ঘি, মানে নিরামিষ তরকারিতে একটু ঘি না দিলে বেশ ভালো লাগে না, তো একটু সামান্য ঘি দিয়ে দিয়েছি। তো এবার ঘি দিয়ে দিয়ে এবার আমার তরকারি কিন্তু নামানো হয়ে গেছে। তো এবার লাস্ট আমার হচ্ছে গিয়ে <clears throat> গ্যাসটা পরিষ্কার করা। তো মেয়েকে কিন্তু এর মধ্যে খাইয়ে দাইয়ে দিয়ে এসেছি, স্নান করিয়ে নিয়ে এসে গুছিয়ে তারপরে খাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আসলাম। আর এর মধ্যে গ্যাসটাও ঠান্ডা হয়ে গেছে, মানে এটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার এসে এই যে সুন্দর করে প্রথমে কসবাইট দিয়ে একটুখানি মেজে ঘষে নিয়ে তারপরে একটু ন্যাতাটা দিয়ে আমি ভালো করে মুছে নেব। তো এই ওয়াল টোয়ালগুলোও মুছে নেব, ওতেও তো তেল মানে ছিটকে যায়, তো সেই জন্য ওয়াল টোয়ালও ভালো করে সুন্দর করে মুছে রাখবো। যতটা সুন্দর করে পরিপাটি করে সংসারটাকে গুছিয়ে রাখা যায় ততটাই ভালো। আর রান্নাঘর তো একটা <clears throat> মানে মন্দির মতো বলতে গেলে, রান্নাঘরে যদি সৌন্দর্য না থাকে না, রান্না করতে মন লাগে না। কিন্তু আমি যতটা চেষ্টা করি না কেন আমার এই ছোট্ট রান্নাঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার খুবই ভালো লাগে রান্নাঘরটা। তো ইচ্ছা ছিল আরও অনেক কিছু রান্নাঘরটা করব, কিন্তু জানো তো রান্নাঘরটা ভাঙা পড়বে, হয়তো ভাঙতে হবে, তো সেই জন্য না আর কিছু করে উঠতে পারছি না যে এরপরে টাকা খরচা করব আবার যদি ভাঙতে হয়, তো সেই জন্য আর কি কিছু করছি না। তো যাই হোক বন্ধুরা, তো এই দেখো আমি বেসিন এরিয়াটা পরিষ্কার করে নিয়েছি ভালো করে। আর এদিকে বাসন মেজে বাসনগুলো এবার ধুয়ে নিয়ে আমার কিন্তু এদিকে কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে চলে যাব আমি স্নান করতে, এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আজকের ভিডিও আমার এই পর্যন্তই বন্ধুরা, টাটা, বাই বাই। আশা করছি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও। আর তোমাদের একটা একটা লাইক কমেন্ট আমাকে অনেকটা ভরসা দেয়। টাটা, বাই বাই, শুভ দুপুর।